তোমার চোখে যে দেখি আমি জীবন তাকে ভালোবাসার স্মৃতি গুলো তোমাকে সেই শুধু নীলিমায় মন হারিয়ে যেতে চাই তাই খুশি তোমার মিল তুমি কি না ভুলেছে তোমার চোখে যে দেখি আমি জীবনটাকে ভালোবাসার স্মৃতি গল তোমাকেই পেতে চোখে যে দেখি আমি জীবনটাকে ভালোবাসার স্মৃতি গল তোমাকেই পেতে চা সেই যুদ্ধ নীলিমা মন হারিয়ে যেতে চায় হতায়ে পূজে ওまりয়া চাই তুমি তি জানো না রাতে নীলিমায় যেখানে তুমি আমি মিলে বৃষ্টি Yes. Yeah. <laughs>